তুলসীদাস সিনেমার একটি গান আমার খুব ভালো লাগে, লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে, গেয়েছেন হেমন্ত মুখার্জি, সুর করেছেন অনুপম ঘটক, আর গানের লেখক ধীরেন বসু সম্ভবত। অনুপম ঘটক বিখ্যাত বড় একজন সুরকার ছিল, ছিলেন আর কি, অনেক ভালো ভালো সুর করেছে। তাই এই গানটা একটু গাওয়ার চেষ্টা করছি। লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে, লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে, সঞ্চিত কত আশা কত মধু ভালোবাসা, সঞ্চিত কত আশা কত মধু ভালোবাসা, দারিনু পাঠাতে হায় শরম লাগে প্রিয়তমারে। লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে। খুলি তাই পত্রখানি মোর, খুলি তাই পত্রখানি মোর, অনুরাগে আপনি বিভোর, বিরহে জড়ানো প্রেম ডোর, বাঁধিনু আলিঙ্গন বায়ে প্রিয়তমারে। লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে। তোমারে নয়নে ভরি রাখি, যে ময়ূর পঙ্খ সম মেলি শত আখি, তোমারে হৃদয়ে অনুভবি, জল ভরা আকাশের রামধনু আঁকি। দেখি তাই স্বপন প্রীতি ছবি, মরমের মরমিয়া কবি, অখিলের অফুরন্ত যেন হেরো নীল নীলিমারে প্রিয়তমারে। লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে, লিখিনু যে লিপিখানি প্রিয়তমারে। ধন্যবাদ।